একটা গাজীপুরের ছেলে দেখলা না, গাজীপুরের শ্রীপুরের একটা ছেলে মারে ইটা দিয়ে থেতলে পা ফেটে ফেলে দিছে। দেখছো নিউজ কিন্তু হয়েছে আজকে। হায় হায়, নেশা করে একটা ছেলে নেশা করে এসে মারে পিটাইয়ে পিটাইয়ে পা থেতলে করে ফেলে দিছে। তখন ওই মা এলাকার মানুষের বিচার দিছে, মানুষ চিৎকার মারে, মায়ের আহাজারি শুনে আসছে, আসে ওই ছেলেটারে গর্ত ঘুরিয়ে এইরকম করে পুঁতে রাখছে, আর দিয়ে লিখে রাখছে এই ছেলেটা মাকে কি করছে, কথা কেন, এই ছেলে মাকে মেরেছে, এই ছেলেটা মাকে নির্যাতন করেছে, এই ছেলেটা মাকে কষ্ট দিয়েছে। এই কথাগুলো সাইটে লেখা আছে, চতুর্দিকে কিন্তু মানুষ আসছে ভিডিও করতেছে। যুবক, এটা তো এলাকাবাসীর শাস্তি, আল্লাহর শাস্তি আরো কত কঠিন হতে পারে, কথা বলে না কেন? গাজীপুরে শ্রীপুরে যেই ছেলেটা ইটা দিয়ে থেতলাইয়া মার পাকে আহত করে দিয়েছে, ওই সন্তানকে যারা গর্ত করে পুঁতে রাখছেন, একটা নতুন নজির স্থাপন করছে। আপনারা যারা এই সন্তানকে হালকা হলে একটু শাস্তি দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ। কথা বলে ঠিক না? আবার এগুলো নিউজ প্রচার করবে হলুদ মিডিয়া, যে মধ্য মধ্যযুগী কায়দা একটা ছেলেকে নির্মম কষ্ট দেওয়া হয়েছে, আর মায়ের কষ্টের কথা প্রচার করবি না। এই নিউজ প্রচার করে এলাকাবাসীকে ভিলেন বানাবে, কথা বলে ঠিক না? কিন্তু আসলে যে সন্তানগুলো মা বাবার সাথে খারাপ আচরণ করে, এই সন্তানগুলো কঠিন শাস্তি হওয়া দরকার। কথা বলে ঠিক না? তাহলে সমাজে পিতামাতা আর অবহেলিত হবে না, বৃদ্ধাশ্রমে কোনো মা বাবাকে যাওয়া লাগবে না। সন্তানকে যদি মানুষের মতো মানুষ বানাতে চান, মাদ্রাসায় পড়ান, হাফেজ আলেমের মা বাবা হন, কোনদিন আপনার ছেলে আপনাকে ঘর থেকে বের করে দেবেন না ইনশাআল্লাহ। কোন আলেমের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাওয়া যায় না, শিল্পপতি, টাকাওয়ালা, সম্পদওয়ালা, ওদের মা বাবাকে পাওয়া যায়। কথা কোন ঠিক কিনা? আমাদের সমাজে মিথ্যাবাদী আছে না নাই? ভরা পেটে মিথ্যা, খালি পেটে মিথ্যা, ঘুমানোর আগেও মিথ্যা, ঘুম থেকে উঠেও মিথ্যা। মিথ্যা বলতে বলতে চেহারা বেঁকা হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে। এত মিথ্যা কথা বলে, শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না। কথা বলে মিথ্যাবাদী আছে না নাই? ভাই মিথ্যা কথা না বললে আমার পেটের ভাত হজম হয় না, এরকম মানুষ আছে। তবে ঝিনাইদহে মিথ্যাবাদী নাই, ঝিনাইদহের মানুষ সব সত্যবাদী। এবার মিথ্যা বলবেন না। একটা মিথ্যা বলতে গেলে ওই মিথ্যাকে ঢাকার জন্য আরো দশটা মিথ্যা কথা বলা লাগে। মিথ্যা বলা হারাম, মিথ্যা বলে আপনার জীবনের বরকত কমে যাবে। এই জন্য বাজান গো আমার, খবরদার মিথ্যা কথা বলবেন না। মিথ্যা হলো সকল পাপের উৎস, এখান থেকে শুরু হয়। কথা বলে তাহলে জবান দিয়ে মিথ্যা কথা বলা, জবান দিয়ে যা বলবেন সত্য বলবেন। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে গুনাহগারের কথাগুলো শুনে যান বাজান। আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার উমায় ডেকে বলে, বেলাল রে, তুমি যদি চাও উট বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো একটা ঘর বানায় দেব। হযরতে বেলাল ডেকে বলে, ওমাইয়া, দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এরপরে উমাইয়া ডেকে বলে, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা এখন কাউকে গোনার টাইম নাই, আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। গভীর মনোযোগ, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান বাজান। আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার আবু জেহেল তার সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান নিয়া উমায়ের বাড়িতে হাজির হয়ে গেল। উমায় যখন যা বলছে, নেতা আমার বাড়ির কি তো বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে যাও আমি আসতেছি। আবু জেহেলের কিছু সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান ছিল, যাদের কাজই হলো টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদার আল্লাহ ওদের টার্গেট করা, কথা বলে ঠিক কিনা? ভালো মানুষদেরকে টার্গেট করে করে হত্যা করা। আজও পৃথিবীর জমিনে দেখেন, আজও পৃথিবীর জমিনে দেখেন জালেমদের বিশেষ একটা বাহিনী থাকে, যাদের কাজই হলো টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদারদেরকে টার্গেট করে করে হত্যা করা। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বাজান। এবার আবু জেহেল ক্যাডার মাস্তান নিয়ে উমায়ের বাড়িতে হাজির হয়ে গেল। ডেকে বলে, বেলাল এদিকে আয়, এসব কি শুনছি, তুমি নাকি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা। গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। আবু জেহেল ডেকে বলে, বেলাল তুমি যদি চাও উট বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘর বানায় দেব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দিরহাম টাকা পয়সা যা লাগে দেব। বেলাল তুমি চাইতে দেরি, তোমার চাহিদাটা পূরণ করতে আমরা দেরি করব না। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। বেলালের মতো যারা খাঁটি ইমানদার এদেরকে টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয়, তারা টাকার জোরে ফতুয়া ধরে, টাকা পাইলে বাতিলের পাঁচ আটা গোলাম হয়। এক প্যাকেট বিরিয়ানি খায়, কয় ম্যাডাম আপনি জান্নাতি টিকিট কনফার্ম। এ কথা বলেন, টাকা পাইলে বাতিলের পাঁচ আটে গোলাম হয়। এমন পাঁচ আটা গোলাম।
টুপি দাড়ি থাকার পরেও একটু সুবিধা পাওয়ার জন্য, একটু সুযোগ পাওয়ার জন্য কি গোলামিটা করে, কথা বলে না কেন? আছে না এরকম? আছে না? না, নাম ধরে বলা লাগবে আপনার, বোঝা লাগবে ইশারায় হুজুর কার নাম বলতেছে। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? এজন্য ভাইরা আমার, বেলালের উত্তরসূরি যারা, পৃথিবী দিলেও বিক্রি হবে না তারা, মুনাফিক মার্কা মুসলমান যারা, সকাল বিকাল বিক্রি হবে তারা। কথা ক্লিয়ার? টাকার জোরে ফতুয়া এদিক সেদিক হয়ে যায়। টাকা পাইলে বৈধকে অবৈধ বলে ফতুয়া দেয়, অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয়। আছে না না? আমার ভাইয়েরা, এইবার আবু জাহেল ডেকে বলে, বেলাল, এত বড় লোভনীয় প্রস্তাব দিলাম, রাজি হইলা না। সোজা আঙ্গুলে ঘিউ নাই উঠলে আঙ্গুল একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদের লেলিয়ে দিল, চাবুক দিয়ে পিটাও। হযরত বেলালকে চাবুক দিয়ে পিটানো শুরু হলো। ওরা যত জোরে চাবুক মারে, বেলাল তত জোরে কালেমা পড়ে। চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরা শুরু হয়ে গেল। আবু জাহেল ডেকে বলে, বেলাল রে, মারতে মারতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে, তবুও কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা ছাড়বি না? হযরত বেলাল ডেকে বলে, আবু জাহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। আল্লাহু আকবার। ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল বাজান। এইবার আবু জাহেল ডেকে বলে, যুবকেরা, বেলালের পায়ে রশি লাগাও, উটের পায়ের সঙ্গে বাঁধো। মরুভূমির অত্যন্ত গরম বালিতে ছেঁচড়াইয়া ছেঁচড়িয়ে ঘোরাও। আরবের বালিগুলো এত গরম, চাল দিলে মুড়ি হয়ে যায়, সেই বালিতে বেলালকে ছেঁচড়াইয়া ছেঁচড়িয়ে ঘোরা হলো। বাবলা গাছের কাঁটা গুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা গেল। বিকেল বেলা নিয়ে এসে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগাই নিয়ে ঘুরলাম, তাও কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালিমা ছাড়বি না? হযরত বেলাল ডেকে বলে, আবু জাহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, বিলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল কালেমার পথে টিকে থাকবে ততদিন। একটু জোরে কোন না আল্লাহু আকবার। এই কথা শোনার পরে আবু জাহেল ডেকে বলে, এ যুবকের দল, বড় একটা পাথর নিয়ে এসে বেলালের বুকের উপরে চাপায়া দাও। বিশাল বড় একটা পাথর নিয়ে এসে হযরত বেলালের বুকের উপরে চাপায়া দেওয়া হলো। আবু জাহেল মনে করলো এই পাথরের চাপার আঘাতে বেলাল মারা যাবে। এই কথা ভেবে কাফেররা চলে গেল। হাত বাঁধা পা বাঁধা, বুকের উপরে বিশাল বড় একটা পাথর, রক্তাক্ত জিহ্বা, চোখের কোণা দিয়ে পানি ঝরতেছে। ওই রক্ত মাখা জিহ্বাটা নিয়ে বেলাল তবুও জিকির করতেছে কার?
এ বাজান, ঝিনাইদহের মুসলমানেরা, আপনাকে জিকির করার জন্য কেউ মারে না, পেটে না, ধমক দেয় না, তবু আমরা কপাল পোড়া আল্লাহর জিকির করি না। হাদিস শরীফের ভিতরে আসছে বাজান, যার জিহ্বাটা আল্লাহর জিকিরে তরুতাজা থাকে, আল্লাহর জিকিরে ভিজা থাকে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। বলেন সুবহানাল্লাহ। এজন্য সব সময় জবানে জিকির চালু রাখতে হবে। কার? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। তাহলে জবানে সব সময় জিকির চালু রাখতে হবে। কার? এ ঝিনাইদহবাসী, ও মহেশপুরের বাবাজি, যুবক ভাইয়েরা, মাঠে কাজ করতে করতে জিকির করা যায়, রিক্সা ভ্যান চালাতে চালাতে জিকির করা যায়, অফিস আদালতে কাজ করতে করতে জিকির করা যায়। কার? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পারবো তো ইনশাআল্লাহ? এ বাজান, বেলালের মতো কেউ কি মারে? কথা কয় জিকির করার জন্য কেউ পিটবে? তাহলে কেন জিকির করেন? মা বোনরা শুনতেছেন, মা মাসে কয়েকদিন আপনারা অসুস্থ থাকেন, যে সময় আপনাদের নামাজ পড়া নিষেধ আছে, কিন্তু ওই সময়গুলোতে আপনারা জিকির করবেন বেশি বেশি। জিকির করতে কোনো বাধা, কথা বলে, জিকির করতে কোনো বাধা নাই। কোরআন ধরে পড়তে পারবেন না, কিন্তু জিকির করতে পারবেন। কথা কয় না, রাগ করতেছেন? মা বোনদেরকে আমলটা দিয়ে গেলাম, আপনাদেরকে বলতেছি বাজান, সব সময় জিকির রাখবেন, জবানে জিকির রাখবেন, কথা বলেন না। রসুলের এক সহজ সরল সাহাবী বলে, নবী, ইসলামের এত বিধি বিধান মাঝে মাঝে মনে থাকে না, সহজ কোন আমল আমাকে দেন। আল্লাহ রসুল তখন বলতেছে, আমার সাহাবী, সব সময় আল্লাহর জিকিরে জিহ্বাটা তরুতাজা রাখো, এই জিকির তোমাকে জান্নাতে পৌঁছায় দিবে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরতে বেলাল রক্তাক্ত জিহ্বাটা নিয়া চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহর নামের জিকির করতে করতে চোখের পানি ছেড়ে দিয়া কাঁদেন আর ডেকে বলেন, আল্লাহ তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়। ও আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ। আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল নবীকে কতটা ভালোবাসতেন জানেন? নবী যখন মক্কা নগরীতে পথ চলতো, বেলাল একবার ডানে যায় আর একবার বামে যায়। নবী ডেকে বলে, বেলাল বুঝি একবার ডানে যাও আর একবার বামে যাও, কারণটা কি? বেলাল ডেকে বলে, নবী আপনি ইসলামের দাওয়াত দেন, কালেমার প্রচার প্রসার করেন, ওই কাফেররা হলো আপনার শত্রু, আপনাকে টার্গেট করে যদি ডান থেকে তীর নিক্ষেপ করে গো নবী, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আবার বাম দিকে যায় আর ভাবি, নবী গো ওই বাম থেকে যদি তীর নিক্ষেপ করে, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলাম আর মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াবে না। বলুন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, সাহাবীরা নবীকে কতটা ভালোবাসতো জানেন? আমার নবী যেদিন ইন্তেকাল করেছিল, বেলাল ছোট্ট বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কান্না করে। সাহাবীরা বলে, বেলাল এভাবে ভেঙে পড়ো না, কান্না করো না। হযরত বেলাল কারো কথা শোনে না, কাঁদে আর ডেকে বলে, আমি জীবনে আর কোনোদিন আযান দেব না। আমি আযান দেওয়ার পরে নবীজি ইমামতির মুসল্লায় দাঁড়াবে না, আমি বেলাল আর কোনোদিন আযান দেব না।